দেখতে চিনির মতো কিন্তু চিনি নয়। অসাধু ব্যবসায়ীরা নিজেদের ফায়দা লুটতে গোপনে আমদানি করছে নিষিদ্ধ এই পণ্য। এটির নাম সোডিয়াম সাইক্লামেট। এটি এক ধরনের কৃত্রিম মিষ্টিকারক যা চিনির তুলনায় তিরিশ থেকে পঞ্চাশ গুণ বেশি মিষ্টি। পানীয়, মিষ্টান্ন, আইসক্রিম, বেকারি পণ্য, ক্যান্ডি ও চকলেটে এটির ব্যবহার দেখা যায়। তবে দীর্ঘমেয়াদে এটি ক্যান্সারের ঝুঁকি বাড়ায় এবং কিডনি ও লিভারের ক্ষতি করে, তাই বহু দেশেই উপাদানটি নিষিদ্ধ। চট্টগ্রাম কাস্টমস হাউস বন্দরে একটি কন্টেইনারে জব্দ করা হয়েছে প্রায় উনচল্লিশ metric ton sodium cyclamate. Customs কর্তৃপক্ষের দাবি, এসব পণ্যকে পলিঅ্যালুমিনিয়াম ক্লোরাইড নামে ঘোষণা দিয়ে আমদানি করার চেষ্টা করা হয়। কাস্টমস কর্তৃপক্ষ জানায়, এম এস ট্রেডার্স নামের প্রতিষ্ঠান চীনের সাংহাই বন্দর থেকে আটটি কন্টেইনারে মোট দুইশো মেট্রিক টন পণ্য আমদানি করে। কন্টেইনারগুলো বন্দরে পৌঁছালে গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি চালায় কাস্টমস গোয়েন্দারা। এতে ধরা পড়ে একে একে উনচল্লিশ হাজার কেজি ক্ষতিকারক পণ্য।